আমার বন্ধু বল্টু আর তার বউ নাট বিয়ের রাতে ভেঙে ফেলেছে ফুলশয্যার খাট। কি কাল রাত্রে আমার গার্লফ্রেন্ড আমায় ভীষণ মারে, কারণ অন্য মেয়ের সাথে প্রেম করতে গিয়ে ধরা পড়েছি বড় পুকুরের পাড়ে।
Flashback.
Wow, red ফুল, ও লাল ফুল। এই লাল ফুলটা কোনো একটা লাল ড্রেস পরা নারীর সাথে ভালো মানাবে, তার হাতে ভালো মানাবে।
আপনি কাকে বলছেন?
ফুলটাকে বলছি।
ও
কেন, কিছু বলবেন?
না, মনে হলো আমাকে বলছেন।
না, তোমাকে বলছি না। তুমি কি ফুল? তুমি তো বিউটিফুল, বিউটিফুল ফ্লাওয়ার্স। হ্যাঁ, তোমাকেই বললাম, তোমাকেই বলছি। কথাটা শোনো ভালো করে। তুমি মুখ লাললে হবে? ফুল আবার ফোনও ঘাটে। ও, তুমি ফোন দেখছো এখন? কিছু বলবেন? ফুলরা মাথাতেও হাত দেয়।
আপনি কাকে বলছেন?
এই যে ফুলের মাথায় হাত, ওই জন্যই বলছি কথাটা। ফুলটা কি দরকার?
না।
ঠিক আছে, যাই হোক, একটু কবিতা পড়া যাক। বেশ ভালো ভালো কবিতা আছে তো। হ্যাঁ, আমার বন্ধু বল্টু আর তার বউ নাট। What? আমার বন্ধু বল্টু আর তার বউ নাট বিয়ের রাতে ভেঙে ফেলেছে ফুলশয্যার খাট। সরি, খাট ভাঙা ভালোবাসা, মন ভাঙা ভালোবাসা। যাই হোক, পরেছি কালো প্যান্ট, ও কালো প্যান্টই পরেছি, হ্যাঁ পরেছি কালো প্যান্ট, সাথে বেগুনি জামা, গোলাপি জামা, কি কালার এটা, মাটি কালার। পরেছি কালো প্যান্ট সাথে গোলাপি জামা, কাল কাল কলেজে হেগে দিয়েছে আমার প্রিয়তমা। এগুলো কোনো কথা? ঠিক আছে, হাসিটা খুব সুন্দর আমার কবিতার থেকেও।
দিল কো তেরি মৌজুদগি।
লুকিয়ে লুকিয়ে দেখার থেকে সামনাসামনি দেখা আরো ভালো। দেখতে যদি ইচ্ছা হয় বারবার দেখো, দেখাশোনা ফ্রি।
কে দেখছে?
কিছু বললেন আমাকে?
হ্যাঁ, আপনি মানে কথাগুলো কাকে মিন করছেন?
কথা কাউকে মিন করছো না তো, আমি জাস্ট পড়ছি, পড়াশোনা, স্টাডি লাইফ, বিজি লাইফ।
সেটা অন্য কোথাও গিয়ে পড়ুন,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে তো অন্য কোথাও এসে পড়ছি, বাড়িতে পড়ছিলাম বলে তাড়িয়ে দিলে, তুমি তাড়িয়ে দিচ্ছ।
অন্য কোথাও গিয়ে পড়ুন, আমার কাছে পড়তে হবে না, অন্য কোথাও গিয়ে পড়ুন।
আর তোমার হাসি দেখে তো মনে হচ্ছে না তুমি তাড়াতে চাইছো।
तू चाहिए, तू चाहिए।
Nice phone,
Thank you,
ওয়ালপেপারটা খুব সুন্দর।
thank you.
তোমার ছবি না ওটা? হ্যাঁ তো রচনা থেকে আমার ফটো দেখে দিচ্ছে। হ্যাঁ যাই হোক, সেটা না। হ্যাঁ, কাল রাত্রে আমার গার্লফ্রেন্ড আমায় ভীষণ মারে। কি কাল রাত্রে আমার গার্লফ্রেন্ড আমায় ভীষণ মারে, কারণ অন্য মেয়ের সাথে প্রেম করতে গিয়ে ধরা পড়েছি বড় পুকুরের পাড়ে।
ধরা পড়লে এমনিতেই মারবে।
হ্যাঁ বলছি হ্যালো, এটা আমার পার্সোনাল লাইফ, ঠিক আছে? এসব নিয়ে কথা বলো না। তোমাকে আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে গেলে তোমাকে আমার লাইফে ইন্টারফেয়ার করতে হবে।
না, আমি করতে চাই না।
কথা বললে কেন তাহলে পার্সোনাল লাইফ নিয়ে?
ওকে, সরি
ধরি মানে
সরি,
প্রপোজ করছে আবার।
আমি বললাম যে সরি, ভুল হয়ে গেছে।
সরি, না না, তোমার মতো সুন্দর মেয়ে ভুল হতে পারে নাকি আবার?
হ্যাঁ,
যাই হোক, তোমার নাম জানতে পারি?
কেন?
জাস্ট এমনি পাশে বসে রয়েছে তো সুন্দর মেয়ে, নাম জানতে ইচ্ছা করলো।
না,
নাম তো বলাই যায়।
রিমি, রিমি।
কি তোমার নাম? রিমি। ওয়াও, খুব সুন্দর নাম তোমার, খুব cute নাম।
হুম, thank you, thank you.
নামটার সাথে মুখটা আরো সুন্দর কিউট, জানো না?
জানি তো।
ওই জন্য তো বলছি। কোথায় এসছো এখানে ঘোরাঘুরি করতে?
হ্যাঁ,
একা একাই?
না আসবে
কে আসবে?
ফ্রেন্ড,
ফ্রেন্ড আসবে?
ফ্রেন্ড না ফ্রেন্ড,
আমি যে মানে বন্ধু আসবে তো, কি ফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড না নর্মাল ফ্রেন্ড?
ফ্রেন্ড
তাহলে ঠিক আছে। বয়ফ্রেন্ড নেই
সেটা তো আমি বলিনি।
মানে নেই আর কি, তাই তো? আমি জাস্ট
না, সেটা তো আমি বলিনি যে নেই।
বলছি তোমার একটা জিনিস জানার ছিল তোমার কাছ থেকে, জিনিসটা কি বলবে?
বলুন।
কি করে মেয়ে পড়ানো যায় তুমি বলবে? মানে কি করলে মেয়েরা প্রেমে পড়ে যাবে?
I don't know, I don't know.
আমি এটা আমি একটা গুনিলের কাছে গেছিলাম, গুনিন ওঝা ওঝা গেছিলাম।
হুম,
আমি বলেছিলাম যে আমাকে একটা এমন তাবিজ দাও সব মেয়েরা আমাকে দেখে হুমড়ি হুমড়ি মানে আমার আমাকে দেখে প্রেমে পড়ে প্রেমে পড়ে যায়।
আচ্ছা,
আর হলো না জিনিসটা ঠিক।
তাহলে ভুল তাবিজ দিয়েছে।
ঠিক তাবিজ দিলে তুমি এখন তুমি এখন পড়ে যেত।
সাধু বাবা সাধু বাবা আমায় এখন তাবিজ
তোমার সাথে কথা বলতে আমার বেশ ভালো লাগছে জানো তো, বেশ মনটা আরাম লাগছে আমার।
আচ্ছা।
যাই হোক, আমি না অ্যাকচুয়ালি একটু মজা করছিলাম তোমার সাথে। আমি অ্যাকচুয়ালি ওইদিকে ছিলাম, আমি দেখলাম তুমি বসে আছো, ওই জন্য ফুলটা ওখান থেকে গাছ থেকে ছিঁড়ে নিয়ে চলে এলাম।
আচ্ছা
তারপর দেখলাম এই ফুলটা কোনো লাভ নেই, তুমি নিজে তার সুন্দর ফুল, আবার যেটা এটা নিয়ে এসে কী হবে, তাই ভাবলাম যে একটু কথা বলে আসি, বন্ধুত্ব করি, এর জন্যই এসব শায়রি টায়রি ডায়েরি কথা তো বলতেই পারো নর্মাল ফ্রেন্ড হিসাবে, ওটাই বলছি।
আচ্ছা
ইনস্টাগ্রাম আইডিটা দিতে পারো কথা বলার জন্য আর কি, নাহলে অন্য কিছুর জন্য বলছি না।
আচ্ছা।
ইনস্টা আইডি দেবে
सुकून का नाम सुना है? हाय हाय।
না ঘুরে আমার নাম্বারটা নেবে? ইনস্টা আইডি দেবে, আমি বুঝতে পেরে গেছি।
হুম।
কি নাম আছে বলো?
রিমি মুখার্জি।
স্পেলিং এটাই হয় না?
হুম
এটাই তো।
হুম।
দেখ আমি এস এম এস করবো তো রিপ্লাই দেবে তো?
ভেবে দেখবো।
না ভেবে দেখো, রিপ্লাইটা দিও। যদি তুমি বন্ধু হলে আমার, তাহলে মিষ্টি তোমার হাসি। এবার আমি আসি।
ওকে, টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা। অনেকক্ষণ বকেছেন।
ফুলটা নেবে?
নো।
দরকার নেই, আমি আসছি তাহলে, টাটা।
হ্যাঁ যান। হ্যাঁ।
বিরক্ত লাগছে?
না, না।
আমি আসছি, টাটা। পরে আমি এস এম এস করবো সন্ধ্যাবেলা।
कैसा यूं चाहिए तू चाहिए।